এক মাস রোজার পর সোমবার সকালে ঈদের নামাজ পড়তে বের হয়েছিলেন মুসলিম ধর্মপ্রাণ মানুষেরা। গাজোলের কাটিকান্দর এলাকায় বিভিন্ন ঈদগাহ ময়দানে নামাজ আদায় করতে ভিড় জমিয়েছিলেন মুসলিম ধর্মপ্রাণ মানুষেরা। এদিন সকাল থেকে ৮ থেকে ৮০ সকলেই নতুন জামাকাপড় পরে নামাজ পড়েন নিয়ম নীতি মেনে। গাজল ব্লকের কাটিকান্দর এই দিন নামাজ পড়েন মুসলিম ধর্মপ্রাণ মানুষেরা। এই দিন নামাজের পর একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করেন এবং গলা মেলান।
দাঁড়া, মৌলভী।
ঈদ উল ফিতর, ঈদ মোবারক। এই ঈদ মোবারকের উপলক্ষে আমরা কাটিকান্দর ঈদগাহ ময়দানে এসে আমরা নামাজ আদায় করলাম।
আজকে আমরা কাটিকান্দর ঈদগাহ ময়দানে ঈদের দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করলাম। গত এক মাস রোজা রেখে সমস্ত গ্রামবাসী, শুধু কাটিকান্দরে না, আজকের এই দিনে ভারত উপমহাদেশীয় সব জায়গায় ঈদ পালন হচ্ছে। গতকালকে এরেবিয়ান কান্ট্রিগুলোতে ঈদ পালন হয়েছে, আমরা যতটুকু খবর জানি। আজকে খুশির দিন, যারা রোজা রেখেছেন, বিশেষ করে সমস্ত মুসলিম কায়নাতের জন্য আজকে একটা বিশেষ দিন, বিশেষ একটা খুশির দিন। গত এক মাস শাওয়াল মাসের চাঁদ দেখার আগে রমজান মাসে যে চাঁদ দেখা থেকে শুরু করে।